বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে লোকাল ফিশের থেকে স্বাগতম। আমি রমজান। চায়না জাল পাচ্ছিলাম, সেই চায়না জালের দেখেন মাছ, সমস্ত গুড়ে মাছ দেখছেন। হুম, এই তো মাছের বাচ্চা দেই যে মাছ কেরম কেমন গেলে আমাকে রাখদার বিলি। এই দেখেন, এই দেখেন চায়না জাল পাচ্ছিলাম, এক মুখ চাইলাম কেবল। চান্দা মাছ দেখছেন, চু খুব সুন্দর চান্দা মাছ। এই মুখটা পরে বানতেছি, এই মুখটা আবার চাবো। যে যে এখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম। দেখেন প্রচুর গুঁড়ো মাছ গেছে। কি হ্যাঁ হ্যাঁ না ইস্টাম ছাড়াই দেখেন চান্দা মাছ, বাইন মাছ, কাঁকড়া, শৈল মাছ, টাকি মাছ, প্রচুর মাছ। সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। দেখেন আরো গুঁড়ো মাছ, প্রচুর গুঁড়ো মাছ আমি ঝাড় মধ্যে থুইতেছি। দেখছেন খুব সুন্দর গুঁড়ো মাছ। এটি চায়না জালের মাছ, আরো চায়না জাল আছে, তরতাজা মাছ। এখন আসলাম কচুরের মধ্যে, দেখা যাক গেছেনি। মাশাল্লাহ খুব সুন্দর মাছ গেছে। মাছ ফালাইছে দেখছেন, প্রচুর মাছ আমাদের রাগদার বিলে। অনেক শখ করে রিং জাল বানাইছিলাম, অর্থাৎ চায়না জাল, সেই চায়না জালের মাছ, শৈল মাছ।
বাইর হয় একটা ট্যাংরা মাছ জড়াই গেছে, ট্যাংরা মাছটি বের করতে হবে। একা মানুষ আসছে জাল চাইতে। খুব সুন্দর মাছ দেখেন, তরতাজা মাছ, বিভিন্ন ধরনের মাছ। হ্যালো বন্ধুরা, বেশি দেখানোর জন্য চেষ্টা করছিলাম, পারি নাই, এখন দেখাইলাম। আর এক জায়গা থেকে চাইছি, দেখেন তলে বাইন মাছ আছে, দেখেন কি একটা বাইন মাছ, একদম তরতাজা মাছ। দেখছেন মাছ, এই জাহাই মাছ, এই গামলাই মাছ, আরও প্রচুর মাছ আছে। এখন তোমার চায়না জাল চাইনি, আরও আছে। এটা মনে করেন কি দুই হান জালের মাছ। জাল আরও চাবো, কিন্তু এতটা দেখানো সম্ভব না, অসম্ভব। আমাদের রাগদারি বিলে প্রচুর মাছ, খুবই সুন্দর মাছ মারা একটা শখ, শখ করে মাছ মারতে আসছি চোখে। দেখছেন কি সুন্দর মাছ, একদম তরতাজা মাছ, বাইন মাছ, টাকি মাছ, খয়রা, রয়না, শিং মাছ, সব পদের মাছ, শৈল মাছ। এই যে একটা শৈল মাছ দেখেন হালদা পড়ে গেছে। ট্যাক্সের মাছ, খুব সুন্দর মাছ। আর দেখাইতে পারতেছি না। সবাইকে ধন্যবাদ।